হ্যাঁ, আমি এর বাজার আমি কোনোদিন এদের খাওয়াতে পারিনি।
আচ্ছা, এরকম কোনোদিন খাওয়াতে পারেননি?
না, কোনোদিন খাওয়াতে পারিনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খাওয়া দাওয়া করো। হ্যাঁ ঠিক আছে। এর বয়স কত?
এই 4 বছর, এই 6 বছর বয়স, এই 10 বছর।
আর ওই ছোট মেয়েটার 6 বছর, আর ওর 10 বছর, তোমার 13 বছর, ওর 13 বছর।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার দেখেন বাজার দেখেন, সর্ষের তেল একটা 1 কেজি, তারপরে সাদা তেল 1 কেজি, বিস্কুট 2 প্যাকেট, মুড়ি, মানে ডিম, যা যা লাগবে, ঠিক আছে, সব কিছু এনে দিচ্ছি, চাল 1 বস্তা, ঠিক আছে। আপনারা খুশি হয়েছেন?
হ্যাঁ, আমরা খুশি হয়ে।
এরা খেয়ে বাঁচবে কোন?
হ্যাঁ
এরা
হ্যাঁ,
আচ্ছা, ওদেরকে টিউশনি পড়ে যে দেন?
না, আমি টিউশনি পড়াতে পারি না।
দেয় না
টিউশনি পড়াতে পারেন না কেন?
না, কি করবো, আমি খাটতে পারি না তো,
ও যে দেবে কি করে? মাসে টাকা তো দিতে হবে।
খেতে পান না।
খেতে পারি না, তা আমি পড়াবো কি করে?
ঠিক আছে, আমি দেখবো ওদের জন্য কোনো ব্যবস্থা যদি করতে পারি, আমি চেষ্টা করব। হ্যাঁ ঠিক আছে। আর আপনারা এগুলো সব খাওয়া দাওয়া করুন, আর আমি খুব শিগগিরই আবার আসবো। হ্যাঁ, 1 সপ্তাহের মধ্যে আমি আবার আসবো, এসে আপনাদের সবাইকে জামা কাপড় সব আমি দিয়ে যাব, ঠিক আছে? আপনারা এগুলো খেতে লাগেন, তার মধ্যে আমি আসবো, খাওয়ার আগে আগে আমি চলে আসবো, এসে আমি এদেরকে সবাইকে জামা কাপড় টাপড় দেবো, ঠিক আছে? তোমার খুশি হয়েছো? কতটা খুশি? অনেকটা খুশি।
এই অল্প বয়স কি করে খাটতে যাবো, বাচ্চা কাচ্চা চাকরি।
আপনার বয়সও তো বেশি না, কিন্তু এদেরকে রেখে আপনি কাজ করবেনও বা কী করে,
না, আমার বয়স বেশি। হ্যাঁ, কি করে
থাকে না,
তাই না?
খাটতে যাবো?
এইটা থাকে না।
ঠিক আছে, আপনারা এই বাজারগুলো সব ঘরে নেন। হ্যাঁ, আপনারা খাওয়া দাওয়া করুন, আমি আবার এসে আমি ওদের জামা কাপড় সবাইকে দেবো, আপনাকেও দেবো, আপনাকেও দেবো, ঠিক আছে?
তোমাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ ঠিক, ধন্যবাদ দেওয়ার দরকার নেই, আপনারা এগুলো খাওয়া দাওয়া করেন। আপনাকে আমি দিদি বলে ডেকেছি, আমি যতটা সম্ভব আমি চেষ্টা করবো, ঠিক আছে? আর এখানে কিছু পয়সা দিচ্ছি, হ্যাঁ, ওদেরকে যেটা যখন যা খেতে চাই আপনি এনে খাওয়াবেন। হ্যাঁ হ্যাঁ, এখানে 500 টাকা আছে। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন আপনারা। হ্যাঁ ঠিক আছে, আসি তাহলে, টাটা।
টাটা দাও।
খুশি হয়েছেন তো আপনি?
হ্যাঁ।
হ্যাঁ, ভালো থাকবেন। হ্যাঁ, আসবো আমি, চিন্তা করবেন না। হ্যাঁ ঠিক আছে, টাটা, ভালো থেকো সবাই। হ্যাঁ হ্যাঁ, আসি দাদা।